অনেক আছে বয়স তিরিশ বত্রিশ তেত্রিশ বিয়ে করেন একটাই কারোর মন মতো মেয়ে খুঁজে পায় নাই মাথায় রাখবেন ব্র্যান্ড পেতে হলে ব্র্যান্ডের জায়গায় যাওয়া লাগে আর ব্র্যান্ড আপনি রাস্তার সস্তা ফুটপাতে খুঁজে পাবেন না ব্র্যান্ড ব্র্যান্ডেড জায়গায় থাকে তো ভালো মেয়ে খুঁজতে হলে ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট ইউ হ্যাভ টু ওয়ার্ক ভেরি হার্ড ফর ইট ম্যান অনেক কষ্ট করতে হবে আর আসলে ভালো মেয়ে পাওয়া কেন মুশকিল বললে তো অনেক কথা বের হয়ে যাবে রাখটা কোনো মাইন্ড করবেন না তো আপনার আপনার আপনি যখন মেয়েকে বিয়ে করতে যাবেন মেয়ে যতই টিকটক করুক আর যতই বেনামাজি হোক আর যতই বেপর্দা হোক বিয়ের সময় যখন আপনার সামনে আসবে হিজাব নেকাব হাত পর্দা মা সব পর্দা ছিল ইয়ে তো আবি কে জানাস ভাগ্যের সামনে আর এত সুন্দরী গুণবতী নারী তো কোথাও পাওয়া যাবে না তো যখন আপনি মোটামুটি মাশাল্লাহ শিজ পারফেক্ট অ্যান্ড আই ক্যান গেট ম্যারি উইথ হার সব ওকে আচ্ছা আপু একটা কথা বলবো মাইন্ড করবেন না তো তো মেয়েটা বলবে বলেন ভাইয়া কোনো সমস্যা নাই আপনি যা বলবেন আমি উত্তর দেবো তো বলবেন যে আচ্ছা আপু আপনার কি আমার আগে কোথাও মানে ছিল নাকি ছিল নাকি তো ছিল কিন্তু চার থেকে দশটা তোমারে বলবে নাউজুবিল্লা কি বলছেন ভাইয়া এসব ছি মাথায় রাখবেন যুবক ভাইয়েরা একটু বেশি ভাব নেয় যে কেউ নাই আমি অনেক একা দাল মে কুচ কালা তো জরুর হ্যাঁ এজন্য মাথায় রাখতে হবে বিয়ের ক্ষেত্রে সুন্দরী নয় সাদা চামড়া আগে নয় বিয়ের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেয়ের চরিত্র এবং পর্দার ঠিকঠাক আছে কিনা তাহলে কি সৌন্দর্য কোনো ম্যাটার করে না অবশ্যই করে বউ সুন্দর হয়ে লাভ অনেক আছে আমি একটা লাভ বলছি বউ যদি সুন্দর হয় আর ছেলে যদি সত্যিকার অর্থে একজন চরিত্রবান হয় তার চরিত্র আর কখনো নষ্ট হওয়ার আশঙ্কা নাই কারণ কি আরে আমার বউ তো সবচেয়ে সেরা আমি অন্যর বই দিয়ে তাকাবো কেন যুবক ভাইয়ারা না বল আমার ঘরে তো মার্শাল্লাহ চাঁদ আছে আমি বাহিরের সস্তা জিনিস কেন দেখবো আর মাথায় রাখবেন যারা বাসাতে কথা বুঝলে বুঝ না বুঝলে বুঝে শুনবেন যে বাসায় বউ রেখে বাহিরে গিয়ে অন্য জায়গায় করে তার হচ্ছে সেই মানুষের মতো যে তার গ্যারেজে বাসার মত কার রেখে রাস্তায় সস্তা বাসে করে টুড়ে যাওয়া বুঝলে বুঝ না বুঝলে হ্যাঁ বাসে গেলে বাস খাবেন খেলা খাবেন পকেট মার পকেট আপনার মারতে পারে ঠিক না বলে আপনার বউ বাসায় আছে ব্র্যান্ড যা মন চাই করবেন কোন বাপের ক্ষমতা না আপনাকে চুল পরিমাণ কোন শব্দ করা ঠিক না বলে আর পরকিয়া কি করবেন মেয়ে নিয়ে বাহিরে যাবেন ঠ্যাঙ্গানি খাওয়ার জন্য প্রস্তুত থাকেন ঠিক আছে আজকালকার ছেলে খুবই বদমাইশ আমি দেখলাম এই যে ভালোবাসার দিবস কয়েকদিন আগে গেল হ্যাঁ ছেলে পেলে দেখছি পলিথিন নিয়েছে পানি ভরছে পলিথিনে যেই মেয়েরা পার্কে প্রেম করছে লে পলিথিন মারার উপরে এজন্য পরকিয়ায় শান্তি নাই হারাম রিলেশনশিপে শান্তি নাই ভালো দিনদার বউ থাকলে জীবনের অপর নামটাই হবে জান্নাত ঠিক কিনা বল অতএব ভালো বউ পাওয়ার জন্য ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট ম্যান আল্লাহ আমাদের সবাইকে ভালোভাবে চেষ্টা করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন